Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল নয়টা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর পরবর্তীতে আমার এই ধরনের ব্লগগুলো দেখার জন্য চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো। বেশ কয়েকদিন পর এই তো আজকে সকালের দিকটাতে একটুখানি ঘুমিয়েছিলাম, আর তারপর ঘুম থেকে উঠতে উঠতে একটুখানি বেলা হয়ে গিয়েছিল। তো খুব বেশি নয়, এই তো সাড়ে সাতটা আটটার দিকে উঠে পড়েছি। তো ওঠার পরে বাচ্চারা সহ বিছানায় কিন্তু বেশ খানিকক্ষণ গড়াগড়ি করা হয়েছে, যার কারণে বিছানার অবস্থা দেখতেই পাচ্ছ বেহাল দশা হয়ে গিয়েছে আর কি। তো ঘুম থেকে ওঠার পর যেটা করি সবসময় সেটা হচ্ছে নিজে আগে ফ্রেশ হয়ে একটুখানি পরিপাটি হয়ে নেই। পরিপাটি বলতে এই চুলটা একটু চিরুনি করা, মুখে একটু ক্রিম ট্রিম লাগানো, এগুলোই। আর তারপরেই তো কাজে আমি হাত লাগাই। তো কাজ শুরু করার আগে সবসময় যে কাজটা করে নিই সেটা হচ্ছে অগোছালো জামা কাপড়। ঘরের মধ্যে যদি জামা কাপড় এলোমেলো হয়ে এখানে সেখানে পড়ে থাকে, সত্যি কথা বলতে একদমই কিন্তু ভালো লাগে না। তো সবার আগে সেগুলোকে ভাঁজ করে সাইডে রেখে দিয়ে তারপরে আমি কাজে হাত লাগাই। আর তারপরে যে দেখতে পাচ্ছ ওয়ার্ড্রোবটার উপরে এটা যেন হচ্ছে একটা ছোটোখাটো বস্তি। এখানে যার যা কিছু প্রয়োজন বা অপ্রয়োজনীয় সব কিছু নিয়ে সেখানে উঠিয়ে রাখতে পারলেই যেন তাদের শান্তি। তো এদিকে কিন্তু আমিও বাদ যাই না, আমি আমার ব্যবহারকৃত হেডফোন বা হচ্ছে কলম, তারপর দেখতে পাচ্ছ আমার দুটো ডায়েরি, তো সবগুলোই আমি এখানে রেখে দিয়েছি আর কি। তো আমারটা যদিও একটুখানি সময়ের জন্য, পরে আমি আবার ঠিক করে রাখবো, কিন্তু অন্যদেরগুলো কিন্তু আমাকেই ঠিক করতে হবে। তো এটা শুধু আমার ঘরের অবস্থা না, প্রত্যেকটা গৃহিণীদেরই সেম অবস্থা হয় আর কি। তো দেখতে পেলে সবটা গুছিয়ে নিলাম। আর তারপর এখন রুমটা ঝাড় দিয়ে আমি বাচ্চাদের জন্য নাস্তা বানাতে চলে যাব। সংসারের এই তো ছোটোখাটো কাজগুলোই কিন্তু অনেক সময় অনেক বড় মনে হয়, যখন নাকি শরীরটা দেখা যায় যে একটুখানি অসুস্থ হয়ে পড়ে বা ভালো লাগে না ওই সময়। তো ছোট ছোট কাজ বা বড় কাজ যেমনই হোক না কেন, একটুখানি যদি Tips ফলো করে আমরা কাজগুলো করি তাহলে কিন্তু বেশ সুবিধাই হয়। সংসারের কাজ করতে করতে এক সময় দেখা যায় যে আমরা নিজেদের কথাই ভুলে যাই, কিন্তু সবার আগে যে কথাটা মাথায় রাখা দরকার সেটা হচ্ছে নিজেকে পরিপাটি রাখা। আমি যদি নিজেই ঠিক না থাকি তাহলে আমি অন্যদেরকে কিভাবে ঠিক রাখবো আর সংসারটাকেই বা কিভাবে ঠিক রাখবো। আমাদের মতো এই তো অনেক সংসারেই কিন্তু হাজব্যান্ডদের পরেই হচ্ছে সংসারে যা যাবতীয় দায়িত্ব স্ত্রীদের উপরেই থাকে। তাই এই তো নিজেকে সবসময় পরিপাটি রাখা বা সুস্থ রাখাটাও কিন্তু অনেক বেশি জরুরি। রুমটা ঝাড় দিয়ে নিয়ে তো আমি রান্নাঘরে চলে এসেছি। বাচ্চাদের জন্য আজকে রুটি করব, সেই সাথে তাদের প্রিয় একটা খাবার মানে হচ্ছে নারিকেল ভাজি, তো সেটাই করে দিব। বেশ অনেক দিন পরে করছি।
ঘরবাড়ি পরিষ্কার রাখার এ তো আর একটা ছোট্ট Tips, সেটা হচ্ছে সাত দিনের কাজ একদিনে করার চেষ্টা করা। বা আমরা কিন্তু অনেকেই আছি যে এমনভাবেই কাজ করতে পছন্দ করি। তো আমার কাছে না এটা ঠিক ভালো লাগে না। অনেকেই দেখি যে সাত দিন ধরে জামা কাপড় জমিয়ে রাখে বা হচ্ছে সাত দিন পরে একদিন ঘর মোছামুছি করে, আবার উপরে যে ঝুলঝাড় হয় সেগুলো কিন্তু রেখে দেয় যে থাক সাত দিন পরেই একদিনই করে নেব। তো দেখা গেল সাত দিন পর আমি অসুস্থ হলাম বা এমন কোনো কিছু ঘটনা আমার জীবনে ঘটলো, তো ওই কাজটা আমি করতে পারলাম না। আবার তার দুদিন পর দেখা গেল যে আমার সময় হয়েছে, তখন করতে গেলে কিন্তু আরও অনেক বেশি ঘর দুয়ার সব নোংরা হয়ে যায়। তাই আমার মতে যেদিনকার কাজ সেদিনই করে নেওয়া ভালো। আর তোমরা তো দেখোই আমি কখনো হচ্ছে জামা কাপড় জমাই না বা ঘরের মধ্যে অনেক বেশি ময়লা হতে দিই না। অল্প অল্প যখন হয় আবার প্রতিদিনের কাপড় প্রতিদিনই ধোয়ার চেষ্টা করি। এতে হচ্ছে একদিকে দুটো সুবিধা, আমার ঘরটাও পরিষ্কার থাকে, সেই সাথে আমার কাজের চাপও কিন্তু অল্প থাকে। একদিনে অনেক বেশি কাপড় চোপড় ধুইতে গেলে অনেক বেশি কষ্ট হয়, এটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। আর যাদের ওয়াশিং মেশিন আছে তাদের তো কথা নেই, তাদের অনেক সুবিধাই আর কি। কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত গৃহিণী তাদের কাছে কিন্তু বেশ কষ্টের হয়ে দাঁড়ায়। কথা বলতে বলতে তো রুটি আর ভাজি হচ্ছে আমি করে নিয়েছি। আর আজকে কিন্তু বেশ অনেকগুলো কাই করেছিলাম, যাতে তো একটুখানি রুটি বানিয়ে রাখবো, পরের দিন আমি দিতে পারবো বাচ্চাদেরকে। বাচ্চাদেরকে খাবারটা খাইয়ে নিয়ে তো আমার ছেলেকে একটু বাইরে পাঠাচ্ছি, কারণ রান্না করতে হবে, পেঁয়াজ শেষ হয়ে গিয়েছে, তো সে কারণেই। আর এখানে আমার ছেলে নাকি হচ্ছে হাত ছেড়ে দিয়ে সাইকেল চালানো শিখে গিয়েছে, তাই সেটাই দেখার চেষ্টা করছি ক্যামেরাটা জুম করে। তো আমি তো সবসময় ওর সাথে বাইরে যেতে পারি না, তাই আসলে সেভাবে করে দেখাও হয় না। তাই এই তো একটু পরপর হাত ছেড়ে দিয়ে আমাকে দেখাচ্ছে। তো যেটা নিয়ে কথা বলছিলাম, ঘর বাড়ি পরিষ্কার রাখা আর কি। তো এখানে আরও একটা টিপসের কথা মনে পড়লো, তো তোমাদের সাথে চলো শেয়ার করে ফেলি। সেটা হচ্ছে এই তো ঘরের সামনে যে হাঁটাচলা করার জায়গাটুকু বা সামনে চোখে পড়ার মতো, তো আমরা অনেকেই আছি দেখা যায় শুধু ওই জায়গাটুকুই পরিষ্কার করি, আর বাকি যে কোনাকাঞ্চিগুলো আছে সেগুলোতে কিন্তু মানে খুব একটা হাত লাগাতে চাই না আর কি, সবসময় অ্যাভয়েড করি। তো এটা একদম করা উচিত নয়। এতে করে দেখা যায় যে ওই জায়গাটা হয়তো বা আমাদের চোখে পড়লো না, কিন্তু হঠাৎ করে ঘরে যখন কেউ আসলো তার চোখে কিন্তু ঠিকই পড়বে, আর এটা কিন্তু বেশ ভালো দেখায় না। আমার তো বেশ খারাপ লাগে। আর এমনটাই কিন্তু হয় দেখবে যে প্রতিদিন তুমি ঘর বাড়ি পরিষ্কার করছো, একদিন একটু বিছানাটা উঠাতে দেরি করছো বা একটা জায়গায় একটু নোংরা করে রেখেছো, সেই দিনই যেন হঠাৎ করে বাইরে থেকে কেউ না কেউ চলে আসে। ব্যাপারটা আমার কাছে অনেক বেশি অস্বস্তিকর মনে হয়। আর সে কারণে কিন্তু আমি ঘুম থেকে ওঠার পরপরই আগে দুরুমের বিছানাপত্র উঠিয়ে নিয়ে ঘরটা মোটামুটি ঝাড় দিয়ে রেখে তারপরে অন্যান্য কাজে হাত লাগাই। এতে যদি খিদায় আমার পেট জ্বলেও যায় তারপরেও না আমার কাছে সত্যি কথা বলতে খাবার খেতে ভালো লাগে না। তো এই অভ্যাসটা একদিক থেকে ভালো, আবার আরেক দিক থেকে খারাপও ধরতে গেলে। তো সে কারণেই এমনি অন্যান্য সময় দেখা যায় যে একটুখানি বিস্কিট বা পানি খেয়ে নিয়ে তারপরে কিন্তু কাজে হাত লাগানো ভালো আর কি আমাদের মতো গৃহিণীদের ক্ষেত্রে।
কথা বলতে বলতে এখানে আমি হচ্ছে রাতের জন্য রান্না করছি। তো মুরগির মাংস রান্না করব, সেই সাথে একটুখানি খিচুড়ি রান্না করব। এখন যেহেতু গরমের সিজন, তো সেক্ষেত্রে ঘরবাড়ি পরিষ্কার রাখার জন্য ঘরের ফ্যানটাকেও কিন্তু সবসময় পরিষ্কার রাখা দরকার। তো একটা ফ্যান যদি দেখা যায় যে আমি অনেক দিন দেরি করে পরিষ্কার করি, ওটাতে কিন্তু ধুলো বালি জমে একদম কিন্তু নোংরা হয়ে যায়। আর সেই নোংরাগুলো কি হয় বলো তো, যখন আমরা হচ্ছে ফ্যানটা চালাই তখন কিন্তু ঘরে যে ফার্নিচার থাকে বা বিছানা, তারপর আমরা যখন ঘুমাই সব কিন্তু এসে হচ্ছে নিঃশ্বাসের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে, সেই সাথে ফার্নিচারগুলোকে নোংরা করে। তাই মোটামুটি চার দিন বা পাঁচ দিন পর পর হচ্ছে ফ্যানটা যদি ক্লিন করি না, তাহলেও কিন্তু ঘরবাড়ি অনেকটা পরিষ্কার থাকে। তো আমাদের মধ্যে আমরা অনেকেই আছি যারা নাকি তো রান্নাঘরে অনেকগুলো প্লেট বাটি একসাথে জমিয়ে তারপর পরিষ্কার করতে ভালোবাসি। তো আমার কাছে না এমনটা ভালো লাগে না। যখনকার প্লেট বাটি তখনই যদি সাথে সাথে পরিষ্কার করে ফেলি, তাহলে একদিকে হচ্ছে কাজটা যেমন তাড়াতাড়ি হয়ে যায়, আবার অন্যদিকে দেখবে যে জায়গাটা দেখতেও কিন্তু ভালো লাগে। কথা বলতে বলতে আমি ভিডিওর হচ্ছে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো মাস্টারমশাই যেহেতু আজকে বাসায় ছিল, তাই তেমন আর বেশি কিছু ভিডিও করতে পারিনি। আর এটা ছিল আমাদের হচ্ছে ইফতার আয়োজন আজকের। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকো, দেখা হবে পরবর্তী কোনো ব্লগের সাথে। আল্লাহ হাফেজ।